মুস্তাফিজুর রহমান চার ওভার বল করেছেন। এই চার ওভার বলের মধ্যে মুস্তাফিজুর রহমান তিন ওভার করেছেন ডট বল। গতকালকে মুস্তাফিজুর রহমান চার ওভার বল করে ছয় রান খরচে তুলে নেন দুই উইকেট। আর এই চার ওভারের মধ্যে আঠারোটাই ছিল ডট বল। একজন বাংলাদেশি বলার তা আবার টি টোয়েন্টি ক্রিকেটে চার ওভারের মধ্যে আঠারোটা ডট বল করবে, এটা হচ্ছে অকল্পনীয়। টি টোয়েন্টি ক্রিকেটে চার ওভার বল করে সবচেয়ে কম রান খরচ করা বাংলাদেশি বলার হলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। দু হাজার পনেরো সালে মুস্তাফিজুর রহমানের অভিষেকের পর থেকে এমন কোনো দল নাই যে মুস্তাফিজের বলে কাটারে, মুস্তাফিজের স্লোয়ারে বিধ্বস্ত হয়নি। ইংল্যান্ড থেকে শুরু করে South Africa, Australia, India, Pakistan সবাই মুস্তাফিজুর রহমানের কাটারে বদ্ধ হয়েছেন। মুস্তাফিজুর রহমানের কাটারে তারা ভেদ হয়েছেন। বিশেষ করে মুস্তাফিজুর রহমান জ্বলে ওঠেন যখন চলে আসে আইপিএল। এই আইপিএলে টাকার ঝনঝনানি, সেখানে মুস্তাফিজুর রহমান যখন এই সুযোগ পান নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন। মুস্তাফিজুর রহমান আইপিএল আসলেই নিজের প্রতিভার জানান দেন। বিশেষ করে আইপিএলে মুস্তাফিজুর রহমান স্লগ ওভারে যেরকম ডট বল করেন, বিশ্ব ক্রিকেটে সেরকম আর দেখা যায় না। মুস্তাফিজুর রহমান আইপিএল আসলেই নিজেকে আরো উচ্চতায় তুলে ধরেন। মুস্তাফিজুর রহমান Bangladesh এর হয়েও ভালো খেলেন। সাতক্ষীরা এক্সপ্রেস তার কাটার স্লোয়ারে বিশ্বকে মুগ্ধ করছে, Bangladesh এর হয়ে উইকেটগুলো লাভ করছে। মুস্তাফিজুর রহমান হয়ে উঠুক অপ্রতিরোধ্য, মুস্তাফিজুর রহমান হয়ে উঠুক Bangladesh এর সম্পদ।